Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি খুশি আর তোমরা দেখছো khushi's Lifestyle। তো দেখো, এখন আমি ঘুম থেকে উঠে গেছি আর এখন 9টার মতন বাজে। মায়ের বাড়িতে, তাই জন্য 9টার সময় ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে আজকে হচ্ছে সন্ধেবেলাতে একটু দুধ পুলি বানাবো, তাই জন্য মঞ্জু কাকি এখন নারকেলটা কুড়িয়ে দিচ্ছে। ইনি হচ্ছে আমার মায়ের সাথে, মায়ের মানে বাড়িতে, আমাদের বাড়িতে সব মায়ের হেল্প করে সব সময়তে। তো এই যে কাকির ভিডিও করছি বলে হাসছে, আর এই নারকেলটা কুড়িয়ে দিচ্ছে। সন্ধেবেলায় দুধ পুলি বানাবো আজকে। আর এই যে ঘরটা একটুখানি নোংরা ছিল, তাই জন্য মাকে বললাম যে মুছে দিচ্ছি। মায়ের কোমরের প্রচণ্ড ব্যথা বেড়ে গেছে, মা এই সমস্ত কাজ করতে পারছে না। যতটুকুনি কাজ করার মতন রান্না বান্না এসব কিছুই মা করছে। এবার রান্না তো করতেই হবে, যাই হোক। তো আমি এই খাট, আলমারি, ড্রেসিং টেবিল, তারপরে হচ্ছে দরজা, এই সমস্ত কিছু একটু মুছে মাকে হেল্প করে দিচ্ছি আর কি। রান্না করতে গিয়েছিলাম, মা বলল কি যে আজকে তো শনিবার, তাই জন্য রান্না করার তোকে দরকার নেই, আমি করে নেব, তাহলে এগুলো করে দে, তাহলেই অনেকটা বেশি হেল্প হয়ে যাবে আমার। তো যাই হোক, রান্না বান্না আজকে আর আমি করিনি। আর এখন শনিবার আজকে, আর এখন বাজে ওই 10টা। তো তোমাদেরকে এখন থেকে নিয়ে আমি ভিডিওটা শুরু করছি। I hope তোমাদের ভিডিওটা আজকে দেখতে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। স্নান টান করা আমার হয়ে গেছে। দেখো আমি আজকে শাড়ি পরেছি, যে ইচ্ছা গেল একটুখানি শাড়ি পরি। আর মায়ের এই শাড়িটা আমার ভীষণই পছন্দের, জয়পুরি প্রিন্ট করা একটা ছাপা শাড়ি। তো আমার খুব ভালো লাগে এই শাড়িটা, তাই জন্য আমি বললাম পরি, পরে কটা রিলস বানাবো। আর অনেক দিন ধরে কোনো দিন মানে কটা রিলস বানানো হয়নি, তো ইচ্ছা গেল আজকে একটু ছাদে গিয়ে রিলস বানাবো, তাই জন্য শাড়ি পরেছি। আর মা এই যে রান্না জোগাড় করেই যাচ্ছে, রান্না করে যাচ্ছে মা। আর আমি একটু ভাবছি বাইরে গিয়ে দাঁড়াই রোদের মধ্যে, কারণ এই যে স্নান করলে এত বেশি ঠান্ডা লাগছে, আর কদিন ধরে বেশ ঠান্ডাটা আবার পড়েছে বলো তো। আমার শ্বশুরবাড়ির ওইখানে অতটা ঠান্ডা লাগে না জানো তো, ফ্ল্যাটে যেহেতু সবসময় দরজা জানলা বন্ধ থাকে তাই জন্য ঠান্ডাটা লাগে না, কিন্তু মায়েদের বাড়িতে বেশ ভালোই ঠান্ডা লাগছে।
ছাদে যাব, এবারে ছাদে গিয়ে পুজোটাও দিয়ে দেব আর একটুখানি রিলসও বানাবো, তাই জন্য আমি এখন ছাদে যাচ্ছি। তো এই যে এই পাশের ছাদটা দেখছো, এটা হচ্ছে আমার বড় মার ছাদ। তো বড় মাদের বাড়ি পাশে, আর এটা বড় মাদের ছাদ। আর হচ্ছে আমার বৌদি এখন জামা কাপড় মেলছে। আর এই গাছটা দেখো, রজনীগন্ধা ফুলের মতনই গাছটায় ফুল হয়েছে, কিন্তু এটা রজনীগন্ধা ফুল গাছ নয়, অন্যরকম ফুল, কিন্তু সেম রজনীগন্ধা ফুলের মতনই দেখতে, বেশ সুন্দর লাগছিল ফুলগুলো দেখতে। আর এই যে আমাদের বাড়ির ছাদের পাশ থেকেই এই মেজমাদের ছাদ চলে গেছে। মেজমাদের ছাদে এখন জল ছাদ পড়েছে, তাই জন্য জল দিয়েছে ছাদের মধ্যে। হ্যাঁ, তাই জন্য কেউ যেতে পারছে না ছাদে, বৌদি তাই জন্য বড় মাদের ছাদেই জামা কাপড় মেলছে। ছাদের মধ্যে দাঁড়িয়েছিলাম, বেশ রোদ লাগছিল, ভালো লাগছিল না এত বেশি রোদ। আমি খানিকক্ষণ দাঁড়িয়েই নিচে চলে গিয়েছিলাম। তো আমি এই যে এত অবধি ভিডিওটা এখনের শ্যুট করেছি, এরপরে আমি তোমাদেরকে আবার ভিডিও দেখাবো ঠিক সন্ধেবেলায়। তো চলো সন্ধেবেলায় তোমাদের দেখাচ্ছি। সন্ধে হয়ে গেছে বন্ধুরা। তো দেখো এখন আমি কি করছি, সেদ্ধ চাল আর আতপ চাল মিক্সিতে পেস্ট করব। তো আমি পুলি বানাবো, দুধ পুলি বানানো হবে আজকে। আর মা একা পারবে না বলে মা বললো যে তুই তো আছিস, তাহলে দুজনে মিলে পুলিটা বানিয়ে নি, কারণ পুলিতে পুর ভরতে অনেকটাই বেশি সময় লাগে, আর মায়েরও শরীরটা ভালো নেই, তাই জন্য মায়ের আমি হেল্প করে দিচ্ছি। এই যে মিক্সিতে আমি পেস্ট করে দিচ্ছি, চাল গুঁড়ো করে দিচ্ছি, আর অনেকক্ষণ সময় লাগছে। আর আমি দেখো কি ভুল করেছি, একবারেই অনেকটা চাল বড় জারের মধ্যে দিয়ে দিয়েছি, তাতে কিন্তু ভালো মতন হয়ওনি গুঁড়ানো। তো দেখো দেখাচ্ছি, এই দেখো চালটা অনেকটাই রয়েছে, গুঁড়ানোই হচ্ছে না, নিচের দিকে হচ্ছে, ওপরেরগুলো হচ্ছে না। তাই জন্য সৌম্য এসে গেছে অফিস থেকে, তো ও বললো কি তুমি সরো আমি করে দিচ্ছি। আর ও এই সমস্ত কাজ করতে বেশ ভালোই বাসে জানো তো, ও অনেক কিছুতে হেল্প করতে চায়। তো যাই হোক আমাকে সরিয়ে দিল, দিয়ে হচ্ছে এই যে ও এবারে ছোট জার চাইলো, ছোট জারের মধ্যে অল্প অল্প করে চাল দিয়ে গুঁড়ো করছে। আর এত সুন্দরভাবে গুঁড়ো হচ্ছে যে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, ফাইন পেস্ট করছে পুরো। এই যে দেখো চালটা গুঁড়ো করেছে, কত সুন্দর মিহি পুরো গুঁড়ো হয়েছে। তো পুরোটা করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অনেকটাই বাকি আছে এখনো, অল্প অল্প করে চাল দিয়ে যেহেতু গুঁড়ো করছে তাই জন্য একটু সময় লাগছে করতে।
আর ও মনে করছে জানো ফটো তুলছি, পোজ দিয়ে যাচ্ছে ফটো তুলছি ভেবে। তো যাই হোক, আমি ভিডিওই করছিলাম, ফটো তুলিনি। আর এই যে দেখো সমস্ত চাল গুঁড়ানো হয়ে গেছে, এত সুন্দর পেস্ট হয়েছে, মানে চালের গুঁড়োটা মনে হচ্ছে কি রেডিমেড কিনে এনেছে। এই যে হাত দিয়েও দেখছি একদম সুন্দর মিহি করে গুঁড়ো হয়েছে চালের গুঁড়োটা। এবারে এই চালের গুঁড়োটার মধ্যে উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেব। আর বাপি দেখো রাবড়ি নিয়ে এসছে, শালকিয়াতে ব্রজনাথের দোকান থেকে রাবড়ি নিয়ে এসছে। আমি প্রচণ্ড বেশি ভালোবাসি, আমার প্রিয় মিষ্টি হচ্ছে রাবড়ি। এবার বাপি ওর জন্য এসেছি বলে নিয়ে এসছে। তো সৌম্যকে মা দিয়েছে খাওয়ার জন্য। আর এই যে গরম জল দিয়ে আমি ওই চালের গুঁড়োটাকে মেখে রেখে দিয়েছি। আর সৌম্য খেয়ে দিয়ে এবারে বাড়ি চলে যাচ্ছে, রাতের খাবার খায়নি, সন্ধেবেলা এসে চা খেয়েছে আর এই রাবড়ি খেয়ে বাড়ি চলে গেল। বললো কালকে এসে দুধ পুলি খাবো। বাড়িতে ওর কিছু কাজ ছিল, তাই জন্য আর থাকলো না বেশিক্ষণ, দিয়ে বাড়ি চলে যাচ্ছে ও। আর বাইরেটা আজকে ভীষণ কুয়াশা পড়ছে জানো তো, মানে এত বেশি ঠান্ডা লাগছে। আর দেখো বাইরেটা কুয়াশা এত, মানে ভীষণ ঠান্ডা, ওই জন্য হাতেও গ্লাভস পরে নিয়েছে। আর একটুখানি গাড়িটা রেখেছে, দেখো পুরো ভিজে গেছে কুয়াশাতে। তো গাড়ির সিটটাও মুছে নিচ্ছে, দিয়েও বাড়ি চলে যাচ্ছে। দুধটা দেখো মা জাল দিতে বসিয়ে দিয়েছে, দুধটা ঘন করবে এরকম জাল দিয়ে দিয়ে। আর নারকেল গুঁড়োটাকে নলেন গুড় দিয়ে ভালো করে মিক্স করছে আর কি গ্যাসের মধ্যে। আর এই নারকেলটাই পুর দেওয়া হবে। আর আমি এদিকে বসে গেছি পুর করতে, নারকেলটাও রেডি হয়ে গেছে। এবারে আমি পুর করছি, কারণ অনেকটাই সময় লাগবে পুর করতে, তাই জন্য আমি এবারে বসে গেছি। এবারে আস্তে আস্তে করে আমি সবগুলো পুর করে নেব, পুলি বানিয়ে নেবো আর কি। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। আর যদি খুব ভালো লাগে বন্ধু ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারো। তো মায়ের সাথে দেখো কথা বলতে বলতেই আমি পুলিটা বানিয়ে নিচ্ছি। কথা বললে আলাদাই এনার্জি লাগে কাজ করাতে। তো মা ওদিকে কাজ করছিল আর আমিও কাজ করছিলাম এটা, আর গল্প করছিলাম দুজনে মিলে।
আর আমি দেখো অত সুন্দরও পুলি বানাতে সত্যি পারি না, কিন্তু মোটামুটি কাজ চালানোর মতন পারি, তাই জন্যই মায়ের সাথে হেল্প করছি যে আর এইভাবেই তো শিখবো। তো তাই জন্য আমি ভাবছি যে ঠিক আছে আমি করি, আর যেরকমই হবে নিজেদের লোকেরাই তো খাবে, তো ওটা তো বাইরের কোনো লোক খাবে না, তাই জন্য ভাবছি করে দিই, তাহলে মায়েরও হেল্প হয় অনেকটাই। আর এই পুলি করা বলো অনেকটাই সময়ের ব্যাপার, তাই না? এরকম ছোট ছোট করে লেচি করে পুলি বানানো, ওটা হাতে অনেকটাই সময় লাগে। তাহলে দু তিনজন থাকলেও খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু বাড়িতে যেহেতু লোক নেই, মা আবার অন্য কাজ করছে। এই যে ধরো বাপি খাবে, তাই জন্য রুটি ফুটি করবে, আটা মাখছে, আবার দেরি হয়ে যাবে, তাই জন্য আমি ওইগুলো করে দিচ্ছি, আর মা সমস্ত অন্য কাজ করছে আর কি। আর আমি পুলি বানাচ্ছিলাম, অলমোস্ট কমপ্লিট হয়ে গেছিলো। আর আমার মুমুসোনা এসে গেছে আমাদের বাড়িতে, মানে মায়ের বাড়িতে। ও হচ্ছে ঘুরতে গেছিলো, দিদি সুশান্ত দা ও বিষ্ণুপুর গেছিলো একটু ঘুরতে দুদিনের ছুটিতে। তো ও ওখান থেকেই ডিরেক্ট এখানে এসছে মায়ের বাড়িতে, আমি আছি এই কারণে। আর এই কঠিন কাজটা আমাকে দিয়েছে করার জন্য, ওকে খাওয়াতে হবে। তো ও মোটেই খেতে চায় না, ওকে খাওয়াতেই সব থেকে বেশি বিরক্তর কাজ একটা বলতে পারো। তো যাই হোক, এই বসেছি খাওয়ানো নিয়ে, একদম খেতে চাইছে না কিচ্ছু। তো এই যে এইভাবে আমার মাথার যন্ত্রণাও শুরু হয়ে গেছিলো, আর ও এই যে মুখটা একদম মুখে নেবে না। আর পুলি বানানো আমার সব কমপ্লিট হয়ে গেছে। মা হালকা তেল হাত করে এরকম পুলির মধ্যে দিয়ে দুধের মধ্যে ছেড়ে দিচ্ছে, তাহলে পুলিগুলো একটার সাথে আরেকটা লেগে যায় না। তো ফুটে গেলেই নামিয়ে নেবে, হয়ে যাবে পুলি পিঠে বানানো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।